আমার বিয়ের এক বছর পেরোতেই একদিন রাতে আমার স্ত্রী আমাকে বলল, তোমার বাবাকে আমি আর জাস্ট নিতে পারছি না। সারাক্ষণ বৌমা আমার চশমা দেখেছ, বৌমা আমাকে একটু চা করে দেবে, বৌমা আমার লাঠিটা একটু খুঁজে দেবে, সারাক্ষণ এটা দাও ওটা দাও, আর নেওয়া যাচ্ছে না। এবার তুমি এর একটা বিহিত করো, হয় তোমার বাবাকে এ বাড়িতে রাখো, না হলে আমায় রাখো। আমি আমার স্ত্রীর কথা শুনে বিরক্ত হয়ে বললাম, আমার কি করার আছে, নিজের বাবাকে তো আর ফেলে দিতে পারি না। সারা জীবন এই বোঝা বইতে হবে, কিছু করার নেই। নেই মানে? বললেই হলো? ওনাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করো, এতে তোমার আমার দুজনেরই আপদ বিদায় হবে। কি বলছো এসব? বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠালে লোকে কি বলবে? লোকের কথা না ভেবে আমার কথা ভাবো। তুমি যদি বাবাকে বৃদ্ধাশ্রমে না পাঠাও তাহলে আমি বাবিনকে, আমার ছেলে, নিয়ে বাপের বাড়ি চলে যাব, এই আমি বলে রাখলাম। এই বলে আমার স্ত্রী নাজলি পাশ ফিরে ঘুমিয়ে পড়ল। আমি ভাবতে লাগলাম আমি কি করব। নাজলিকে আমি খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না, কিন্তু বাবাকে ফেলে দেওয়াও যায় না। অবশেষে অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, এতে যদি আমার সংসারটা বেঁচে যায়। সকালে বাবাকে বললাম, বাবা তোমার সব জিনিসপত্র গুছিয়ে নাও। আমার কথা শুনে বাবা চা খাওয়া রেখে বললেন, কেন খোকা, কোথাও বেড়াতে যাব? হ্যাঁ, তোমার এক আত্মীয়র বাড়ি বেড়াতে নিয়ে যাব, ওখানে কিছুদিন থেকে আসবে, আমি অফিস থেকে এসে নিয়ে যাব। আমার কথা শুনে বাবা আনন্দিত হয়ে বললেন, তাই? আচ্ছা ঠিক আছে, আমি সব গুছিয়ে রাখব। হুম। আমি ইশারায় নাজলিকে বাবাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাওয়ার বিষয়টা বোঝালাম। সেটা বুঝে নাজলি সেদিন খুব আনন্দিত হয়েছিল। সেদিন বাবার মুখে ফুটে ওঠা সেই অমায়িক হাসিটাও আমার পাথর মনটাকে গলাতে পারেনি। এতটাই পাথর মনের হয়ে গিয়েছিলাম আমি। অফিস থেকে এসে বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমের দিকে রওনা হলাম। বাবাকে এখনও জানাইনি যে ওনাকে কোনো আত্মীয়র বাড়ি নয়, বৃদ্ধাশ্রমে রেখে আসতে যাচ্ছি। বৃদ্ধাশ্রমে গাড়িটা থামার পর বাবাকে নিয়ে ঢুকবো এমন সময় বাবা বললেন, খোকা আমরা না আত্মীয়র বাড়িতে যাব, তাহলে এই বৃদ্ধাশ্রমে কি করছি? আমি বললাম, ভেতরে চলো, বুঝতে পারবে। আমার কথা শুনে বাবা কিছু বললেন না। আমি ভিতরে গিয়ে বৃদ্ধাশ্রমে ওনার থাকার ব্যবস্থা করে এলাম। বাবা সবটা নির্বাক হয়ে দেখছিলেন। সব ব্যবস্থা করার পর বাবাকে বললাম, বাবা আজ থেকে তুমি এখানে থাকবে, এটা তোমার নতুন ঘর। তোমার বৌমা চায় না তুমি আমাদের সাথে থাকো, তাই এখন থেকে এটাই তোমার ঘর। এখানে তোমার কোনো অসুবিধে হবে না, তাই ফোন করে আমাদের বিরক্ত করবে না। আমার কথাগুলো শুনে বাবা তখন নির্বাক। হয়তো নিজের ছেলের কাছ থেকে পাওয়া এত বড় আঘাত উনি মেনে নিতে পারছেন না। ওনার চোখের কোণে জল চিকচিক করছে, কিন্তু আমি সেটাকে পাত্তা না দিয়ে চলে যেতেই বাবা পেছন থেকে কান্না মাখা কণ্ঠে বলে ওঠেন, তোর অত বড় বাড়ির একটা কোণেও আমার জায়গা হলো না রে খোকা, এতটাই বোঝা হয়ে গিয়েছি তোর কাছে আমি। বাবার কথা শুনে আমার খারাপ লাগলেও সেটাকে পাত্তা না দিয়ে ওখান থেকে চলে এলাম। পেছনে তাকালে হয়তো বাবার আঘাতে ভেঙে পড়া মুখটা দেখতে পেতাম। বাবাকে ওখানে রেখে আসার পর বেশ কয়েক মাস হয়ে গেছে। যে শান্তির জন্য বাবাকে ওখানে রেখে এলাম সেটা দেখা এখনও অবধি পাইনি। প্রথম কয়েকদিন ভালো গেলেও এখন নাজলি আর আমার মধ্যে ভীষণ ঝগড়া হয়। এখন ঝগড়ার বিষয় হলো বাবিন। নাজলি আর আমি দুজনেই চাকরিজীবী, তাই বাবিনকে দেখাশোনা কে করবে তাই নিয়ে কথা কাটাকাটি হয়। আগে বাবা থাকায় বাবিনকে বাবার কাছে রেখে নিশ্চিন্তে থাকা যেত। আজ অফিসে একটা গুরুত্বপূর্ণ মিটিং হবে, এমন সময় বৃদ্ধাশ্রম থেকে খবর এলো বাবা মারা গেছেন। আমাকে নাকি ওনার দাফন কাজের জন্য ওখানে যেতে হবে। এটা শুনে আমি ভীষণ বিরক্ত হলাম। আমি বললাম, আমি যেতে পারবো না, আমার অফিসে কাজ আছে, আপনারা তা সেদিন যত টাকা লাগে আমি পাঠিয়ে দেব। আমার কথা শুনে বৃদ্ধাশ্রমের পরিচালক কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, ঠিক আছে, পাঠিয়ে দিন। অফিসের কাজ শেষে বাড়ি আসলাম, ততক্ষণে বাবাকে দাফন করা হয়ে গেছে। নাজলি এখনও ফেরেনি, বাবিন স্কুলে। বাড়িতে ঢোকার সময় একটা ডাকপিয়ন এসে বলল, এটা রিহান আলমগীরের বাড়ি? হ্যাঁ, আমি রিহান আলমগীর। কেন, কি হয়েছে? আপনার নামে একটা চিঠি আছে, দিন। ডাকপিয়ন একটা লাল খাম বের করে আমার হাতে দিল। ডাকপিয়ন বলল, আপনাকে এত এত চিঠি কে পাঠায় বলুন তো? প্রতি সপ্তাহে একটা করে লাল খামে মোড়া চিঠি দিয়ে যায়। আমি অবাক হয়ে বললাম, প্রতি সপ্তাহে মানে? আজই তো আমি প্রথম চিঠি পেলাম। হ্যাঁ, প্রতি সপ্তাহে আপনার নামে এরকম চিঠি আসে, একজন মহিলা রিসিভ করে, সম্ভবত আপনার মিসেস। ও আচ্ছা, আপনি আসতে পারেন। ডাকপিয়ন চলে গেলে আমি গিয়ে বাকি চিঠিগুলো খুঁজতে লাগলাম। নাজলি তো কখনো আমাকে এই চিঠির বিষয়ে কিছু বলেনি। অনেক খোঁজাখুঁজির পর একটা ড্রয়ারে অনেকগুলো লাল খাম দেখতে পেলাম। বুঝতে পারলাম এগুলোই বাকি চিঠি আছে। সবগুলো খামের ওপরে বাবার নাম লেখা। আমি একে একে সব চিঠি পড়তে লাগলাম। চিঠিগুলো পড়ে আমার কষ্টে বুক ফেটে যাচ্ছে। একেবারে প্রথম চিঠিতে লেখা, খোকা একবার আসবি বাবা, অনেক দিন হলো তোকে দেখি না, তোকে বড্ড মনে পড়ে। বাড়িতে ফোন করলে বৌমা কেটে দেয়, তাই তোকে চিঠি দিচ্ছি, একবার দাদুভাইকে নিয়ে আসবি? পরের চিঠিতে লেখা, খোকা এলি না কেন বাবা, তোর অপেক্ষায় যে আমি বৃদ্ধাশ্রমের পথ চেয়ে থাকি, আসবি একবার, তোকে একবার দেখতাম। এভাবে একে একে সব চিঠিগুলো পড়তে লাগলাম। বাবার সর্বশেষ চিঠি যেটা আজ এসেছে সেটা খুলে পড়তে লাগলাম। আদরের খোকা, কেমন আছিস খোকা? তোকে অনেকগুলো চিঠি দিলাম, কিন্তু তুই একটা বারের জন্য এলি না। জানিস খোকা, আজ তোর ছেলেবেলার কথা বড্ড মনে পড়ছে। তুই আমার আর তোর মায়ের বড্ড আদরের ছিলি। যেদিন তোকে প্রথম ডাক্তার আমার কোলে দেয়, সেদিন তোর মুখ দেখে আমার যে স্বর্গীয় অনুভূতি হয়েছিল সেটা তোকে আমি কখনো বোঝাতে পারবো না। আমার মনে হচ্ছিল পৃথিবীতে প্রথম আমিই বাবা হচ্ছি। তোকে ভালোভাবে মানুষ করার জন্য আমি আর তোর মা আর কোনো সন্তান নিইনি। জানিস, যেদিন তুই প্রথম আধো আধো মুখে আমাকে বাবা বলে ডেকেছিলি, সেদিন আমার মনে হচ্ছিল আমি পৃথিবীর সেরা সুখ পেয়ে গেছি। জানিস খোকা, আমার আঙুল ধরে তুই প্রথম হাঁটতে শিখেছিলি। একবার হাঁটতে গিয়ে পড়ে গিয়েছিলি, তাতে তোর কি যে কান্না, তোকে কিছুতেই থামানো যাচ্ছিল না। তখন তোকে আমি একটা হলুদ রঙের খেলনা গাড়ি কিনে দিয়েছিলাম। গাড়িটা পেয়ে তোর কি যে আনন্দ, মনে আছে সে কথা? হয়তো মনে নেই, কিন্তু আমি ভুলতে পারিনি। তারপর তোকে যেদিন স্কুলে ভর্তি করে দিয়ে এলাম, সেদিন তোর কি কান্না, তুই কিছুতেই আমাকে ছেড়ে থাকবি না। আস্তে আস্তে তুই এইটুকু বাবু থেকে এত বড় হেলি, তুই ভালো চাকরি পেলি। সবাইকে বলতাম, ওই দেখো ওটা আমার ছেলে। তারপর তোর বিয়ে হলো, ঘরে বৌমা এলো। আমার কোনো মেয়ে ছিল না, তাই বৌমাকে আমি আমার মেয়ে ভেবেই স্নেহ করতাম। হ্যাঁ, বৌমাকে আমার এটা ওটা আনতে বলতাম, এতে বৌমা বিরক্ত হতো বুঝতে পারতাম, কিন্তু আমি যে নিরুপায় ছিলাম রে। বয়স হচ্ছে, লাঠি ছাড়া হাঁটতে পারতাম না, চশমা ছাড়া দেখতে পারতাম না। নিজের জামা কাপড় ধুতে আমার ভীষণ কষ্ট হতো, তাই বৌমাকে বলতাম। কিন্তু এতে তোরা বিরক্ত হয়ে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে এলি। এখানে আমার একদম ভালো লাগে না, বড্ড একা লাগে রে। তোদের কথা খুব মনে পড়ে। কতদিন বাবিন দাদু ভাইয়ের সাথে খেলি না। আমাকে একদিনের জন্য হলেও নিয়ে যাবি বাড়িতে? আজকাল শরীরটা বেশ ভালো যাচ্ছে না, বোধহয় আমি আর বেশি দিন বাঁচব না। শেষবারের মতো একবার আসবি খোকা, আয় না। তোদের প্রতি আমার কোনো রাগ নেই। কোনো বাবাই পারে না তার সন্তানের প্রতি রেগে থাকতে, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমি বাবা হিসাবে ব্যর্থ। ব্যর্থ বলেই আমাকে জীবনের শেষ সময়টুকু বৃদ্ধাশ্রমে কাটাতে হচ্ছে। ইতি তোর ব্যর্থ বাবা। চিঠিটা পড়ে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, হাউ মাউ করে কেঁদে উঠলাম। একটা অমানুষ আমি হলাম কিভাবে? নিজের বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি, যার ঔরসে আমার জন্ম হয়েছিল, তাকে শেষ দেখাটাও দেখতে যাইনি। আজকে বাবাকে হারিয়ে বুঝতে পারলাম আমি আমার জীবনের সবচেয়ে বড় ছায়াটাকে হারিয়ে ফেলেছি। যে মানুষটা নিঃস্বার্থভাবে আমাকে সারাটা জীবন ভালোবেসে এসেছে, তাকে আমি দিন শেষে কষ্ট ছাড়া কিছুই দিইনি। নিজের প্রতি ঘৃণা হচ্ছে। আমি আর সময় নষ্ট না করে বৃদ্ধাশ্রমে গেলাম। সেখান থেকে বাবার কবর কোথায় সেটা জেনে বাবার কবরের সামনে বসে পড়লাম। নতুন কবর দেওয়া হয়েছে। বাবার কবরে হাত বোলাতে বোলাতে কেঁদে কেঁদে বললাম, বাবা, ও বাবা, ফিরে আসো না বাবা। বাবা, কথা দিচ্ছি আর তোমায় কষ্ট দেব না। আমাকে একটাবার ক্ষমা চাওয়ার সুযোগ দাও। আমাকে এভাবে অপরাধী করে চলে যেও না বাবা। সন্তান হিসাবে আমি ব্যর্থ, তুমি নও বাবা। প্লিজ ফিরে আসো। আমি পারবো না এই পাপের বোঝা বইতে, প্লিজ ফিরে আসো।
এত আহাজারি করার পরেও বাবা এলেন না। সব কিছু নিস্তব্ধ। বাবার নীরব কবরটা যেন আমায় বলছে, তুই আসতে বড্ড দেরি করে ফেললি খোকা, বড্ড দেরি করে ফেললি।